তবে ট্রমায় শিফট করবে, ঠিক আছে, ট্রমাতে শিফট করবে।
ওখানে আমাদের আটজন ছিল, আটজনই ভর্তি হয়েছে। আপনাদের এক্সরে হয়েছে?
বড় বড় চোট সেরকম নেই, বড় চোট নেই আমাদের। আমাদের না, অসুবিধা আমি আমি মাছ তোলা নেই, মাছ তোলা।
খাবারটা চলে এসেছে। এখানে আমার স্কাউট আবার এদিকে আছে।
ঠিক আছে, ভয় পাওয়ার কিছু নেই। এইদিকেও হয়তো এখানে ওই ফ্র্যাকচার ছিল, ফ্র্যাকচারটা স্ল্যাব করে ঢুকে পড়ে আছে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
লোক লাগাচ্ছে। খবর পেয়ে স্পটে গিয়েছিলেন না এখানে এলেন? কোথাও যাবেন?
প্রথমে এটা দিয়ে দেন, ওটা খোলা আছে।
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে। Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two. দিনহাটার কলেজ পাড়া এক নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর seven zero two nine four seven double four five nine.
Sir ওখানে আছে সবাই।
তিনটে হয়েছে, একটা বাচ্চা আর দুটো কখন
তোর বাবা আর মা, বাবা মা লেগেছে কি?
হ্যাঁ, আমার পায়ে লেগেছে আর বুকে চাপা খাইছে।
ওটা কি মানে শেষ ইয়েতে ছিল না?
লাস্টে এবার জেনারেল আমার পিছনে দুটো ছিল, মানে পিছন থেকে আচমকা ধাক্কা মারছে তো বুঝতে পারে না, কেউ তো ছিল না, বুঝতে পারে নাই।
হ্যাঁ,
দুই মিনিটের মধ্যে ট্রেন পাল্টে খেয়ে গেছে। পাল্টি খাওয়ার পর কারো তো সেন্স ছিল না যে পাল্টি খাওয়ার পর তো আতঙ্ক হয়ে গেছে।
তোর কোথায় লেগেছে? তোর কোথায় লেগেছে?
এখন ভালো আছো তো?
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করেছিস? হ্যাঁ, খাসনি?
পিকো করা ট্রেনে এটা এদিকে সাতজন, ওদিকে ওরকম ভর্তি আছে, তারপরে দোতলায় ভর্তি আছে। আর একটা বাচ্চা পিকুতে ভর্তি আছে, কারণ ওর ইনজুরি ছিল, অর্থোপেডিক ইনজুরি ছিল, প্লাস লিভার স্প্লিনে ইনজুরি ছিল, তো ন্যাচারালি সেইগুলোকে রিপেয়ার করে ভেন্টিলেশনে আছে। আর একজন ট্রমা কেয়ারে ভেন্টিলেশনে আছে, পরে আরেকজনও অ্যাড হয়েছে।
খোকন সেন বলে কারো কোনো ইয়ে হয়েছে, অপারেশন? ওর ওর আত্মীয়রা আমাকে ফোন করেছিল কলকাতা থেকে।
আচ্ছা, আমি খোঁজ নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, ওটিতে আছে বললো।
হ্যালো, ভালো।
হ্যাঁ, আছে তো। যাদের অপারেশন হয়েছে খোকন সেন কেউ আছেন?
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number nine six three five six six nine four nine nine.